শোন, এইটা আমার বউর জন্য দেখে যাচ্ছিলাম, কিন্তু এখন দেখছি তোর জন্য আরো ভালো মানাবে। এটা একটু পরে দেখাও তো, দেখবো কেমন লাগে তোকে। আমরা কিন্তু ভালো করে কথা বলছি, এখনই পড়বি কিনা বল, না হলে জোর করে পড়াতে তো আমরা জানি।
পঁয়ত্রিশ বছরের তরুণী তিনি, নাম ঈশিতা রানী। পোশাকে তার নেই কোনো অহংকার, নেই ক্ষমতার দম্ভ। একজন IPS অফিসার হয়েও সেদিন তিনি রাস্তায় নেমেছিলেন এক সাধারণ নাগরিকের বেশে, একটি সাধারণ মেরুন রঙের শাড়ি পরে। ক্ষমতার মসনদ থেকে উঠে এসে তিনি মিশে গিয়েছিলেন ভিড়ের সঙ্গে, যেখানে লুকিয়ে থাকে এই সমাজের আসল গল্পগুলো। রাস্তার এক কোণে ছোট একটি চায়ের দোকান। ঈশিতা সেখানে বসেছিলেন। চায়ের কাপে চুমুক দেওয়ার ফাঁকে তার দৃষ্টি ঘুরে যাচ্ছিল আশপাশের জীবনে। চায়ের ধোয়ার মতো হালকা কোনো ভাবনা নয়, তার চোখে ছিল কিছু অনুসন্ধিৎসু প্রশ্ন। পাশেই ফুটপাতের কিনারে ছোট্ট একটি কাপড়ের দোকান। সেখানে বসে আছেন পঞ্চান্ন বছরের এক বৃদ্ধা, নাম তার যমুনা। জীবনের কঠোরতা তার চোখে মুখে আঁকা। দোকানের সামনে ঝুলছে কয়েকটি শাড়ি, ব্লাউজ আর মহিলাদের কিছু অন্তর্বাস। তার এই সামান্য সম্বলটুকুই হয়তো তার বেঁচে থাকার একমাত্র ভরসা। কিন্তু আজ তার চোখে এক গভীর বেদনা। পুরনো শাড়ি পরা যমুনার চোখে জল টলমল করছে, যেন কোনো অব্যক্ত কষ্ট তাকে ভেতরে ভেতরে কুড়ে খাচ্ছে। ঈশিতা রানী নিবিষ্ট চিত্তে তাকে দেখছিলেন। একজন অফিসার হিসেবে নয়, একজন মানুষ হিসেবে তার মন কেঁপে উঠল। তিনি বুঝতে পারলেন এই কষ্টর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর অন্যায়। তার মনে শত প্রশ্ন ভিড় করল। কে এই মহিলা? কি তার দুঃখ? কেন তিনি এত অসহায়? ঈশিতা স্থির করলেন তিনি উঠে যাবেন, কথা বলবেন তার সাথে। এই নীরব যন্ত্রণার কারণ তিনি জানতে চাইবেন। ঠিক তখনই একটি বিকট শব্দ। আচমকা দ্রুত গতিতে দুটি মোটরসাইকেল এসে দোকানের সামনে থামল। পরিবেশের শান্তি মুহূর্তে ছিন্ন ভিন্ন হয়ে গেল। মোটরসাইকেল থেকে নামল দুজন লোক। পোশাকে তারা পুলিশ। প্রথমজন এসআই রঘু, বয়স প্রায় চল্লিশ। গায়ের রং কালো হওয়ায় এলাকার সবাই তাকে আড়ালে ডাকে কালী রঘু। তার চোখে মুখে ক্ষমতার উদ্ধত্ত। আর তার সঙ্গী হল সাব ইন্সপেক্টর কুদ্দুস। তাদের আগমন যেন এক আতঙ্ক নিয়ে আসে। কালী রঘুর চোখ পড়ল সরাসরি যমুনা দেবীর দিকে। তার কণ্ঠস্বর কর্কশ এবং আদেশসূচক।
এই বুড়ি, রাস্তার পাশে দোকান, কতদিন বলবো সরাবি না? তোকে আর বলবো না। কাল যদি না সরালি তোর এই দোকান আমি লাথি মেরে ভেঙে দেব, তোর সব মালপত্র রাস্তায় ফেলে দেব। কে তোর পাশে দাঁড়ায় দেখবো।
যমুনা দেবী ভয়ে সিটিয়ে গেলেন, কিন্তু কোনো প্রতিবাদ করতে পারলেন না। তার চোখ দিয়ে শুধু জল গড়িয়ে পড়ল। রঘুর মুখে তখন পৈশাচিক হাসি। রঘু এক পা এগিয়ে গিয়ে দোকানের সামনে ঝুলিয়ে রাখা মহিলাদের অন্তর্বাসের দিকে হাত বাড়ালেন। তিনি একটি ব্রা হাতে নিলেন, সেটি বাতাসে দুলিয়ে ব্যঙ্গাত্মক হাসি হাসলেন।
এইটা, এই মালটা আমার বউয়ের খুব লাগবে, নিয়ে গেলাম। হ্যাঁ, খাতায় লিখে রাখিস, ধার শোধ করে দেব। চল কুদ্দুস, এখানে সময় নষ্ট করে লাভ নেই।
কথাগুলো শেষ করেই রঘু আর কুদ্দুস দ্রুত মোটরসাইকেলে চেপে চলে গেল। পুরো ঘটনাটি ঘটল এক মিনিটেরও কম সময়, কিন্তু এই এক মিনিট ঈশিতা রানীর মনে গভীর ক্ষত তৈরি করল। যমুনা দেবী শুধু কেঁদে চললেন। তার কান্নায় ছিল অসহায়ত্বের চূড়ান্ত অভিব্যক্তি। নিজের সম্মান আর সম্বলটুকু লুণ্ঠিত হল, কিন্তু তিনি একটি শব্দও প্রতিবাদ করতে পারলেন না। ঈশিতা এবার নিজেকে আর ধরে রাখতে পারলেন না। তিনি চায়ের কাপ রেখে এগিয়ে গেলেন যমুনা দেবীর দিকে।
আপনি কেন চুপ করে রইলেন? এদের কিছু বললেন না কেন? এরা তো আপনার জিনিস জোর করে নিয়ে গেল। এগুলো তো ঘোর অন্যায়।
যমুনা দেবী মুখ তুলে তাকালেন ঈশিতার দিকে। তার চোখে করুণার আবেদন। কি বলি মা, কাকে বলি? তারা পুলিশ, তাদের কিছু বললে মাইর শুরু করে দেয়। এই বুড়ো বয়সে তাদের সাথে কি আমি পারি? দুটো পয়সা রোজগার করে পেট চালাই। তারা যদি চায় এক মিনিটে সব কেড়ে নিতে পারে। আমার কিচ্ছু করার নেই মা। বৃদ্ধার প্রতিটি কথা যেন ঈশিতার কানে হাতুড়ির ঘা দিল। তিনি দেখলেন এই অঞ্চলের পুলিশ শুধু আইন রক্ষার কাজ করছে না, আইনের দোহাই দিয়ে তারা সাধারণ মানুষকে অত্যাচার করছে, তাদের দুর্বলতাকে সুযোগ হিসাবে ব্যবহার করছে। এই পরিস্থিতিতে জনগণের রক্ষক নিজেই হয়েছে ভক্ষক। ঈশিতা সেখান থেকে কিছু না বলে চলে এলেন। তিনি বুঝলেন এখন প্রতিবাদ করলে কোনো লাভ হবে না, উল্টে বৃদ্ধার ক্ষতি হতে পারে। কিন্তু তার ভেতরটা যেন দাউ দাউ করে জ্বলতে শুরু করল। সেই রাতটা ছিল তার জন্য এক অগ্নি পরীক্ষা। তিনি সারা রাত ঘুমাতে পারলেন না। চোখের সামনে বারবার ভেসে উঠছিল অসহায় যমুনা দেবীর কান্না জড়িত মুখ আর কালী রঘুর উদ্ধত হাসি। তার ভেতরের আইপিএস অফিসারটি যেন নীরব ক্রোধে ফেটে পড়ছিল। তার পেশা, তার শপথ তাকে এই অন্যায় মেনে নিতে দিচ্ছিল না। তিনি বিছানা ছেড়ে উঠে বসলেন। অন্ধকার ঘরে একা বসে তিনি চিন্তা করতে লাগলেন। তিনি ভাবলেন, এই অন্যায়ের প্রতিশোধ নিতেই হবে। শুধু প্রতিশোধ নয়, এই পুলিশি অত্যাচারের শিকড় উপড়ে ফেলতে হবে। কিন্তু তিনি সরাসরি উর্দি পড়ে গিয়ে কালী রঘুকে গ্রেফতার করতে পারতেন না, কারণ প্রমাণের অভাব। যমুনা দেবী ভয়ে মুখ খুলবেন না। রঘু সহজেই সব অস্বীকার করবে। রাজনৈতিক প্রভাব, রঘুর নিশ্চয়ই স্থানীয় কিছু প্রভাব আছে যা তাকে সুরক্ষিত রাখে। সাধারণের আস্থা, জনগণের আস্থা ফেরাতে হলে তাকে এমনভাবে প্রমাণ করতে হবে যাতে সবাই জানতে পারে পুলিশের আড়ালে কি চলছে। তিনি সিদ্ধান্ত নিলেন, তিনি এমন একটি ফাঁদ পাতবেন যেখানে রঘু নিজের অপরাধের জালে নিজেই ধরা পড়বে। তাকে সাধারণ মানুষের কাতারে নামতে হবে। তাকে প্রমাণ করতে হবে যে পুলিশি ক্ষমতার অপব্যবহার কত দূর যেতে পারে। তার মনে এক নতুন পরিকল্পনা জন্ম নিল, একটি নিখুঁত চিত্রনাটক। এই নাটক মঞ্চস্থ করতে গিয়ে তাকে নিজেকেও চরম বিপদের মুখে ঠেলে দিতে হতে পারে, কিন্তু নীতির কাছে কোনো আপোষ নেই।
সকালে ঘড়ির কাঁটা যখন বাসটার ঘর ছুঁই ছুঁই, ঈশিতা রানী প্রস্তুত হলেন। আজ তার পোশাক পরিবর্তন হয়েছে। মেরুন শাড়ির বদলে তিনি পরেছেন একটি সাধারণ হলুদ রঙের শাড়ি। তার এই হলুদ শাড়ি সাধারণের বেশ তার আসল পরিচয় লুকিয়ে রাখার জন্য যথেষ্ট। আজ তার প্ল্যান সম্পূর্ণ অন্যরকম, একটি গোপন অভিযান। দীর্ঘ পায়ে ঈশিতা রানী সেই কাপড়ের দোকানের দিকে রওনা দিলেন। যমুনা দেবী তখনও ভয়ে ভয়ে বসেছিলেন। ঈশিতা তার পাশে বসলেন। নিচু স্বরে যমুনা দেবীর সমস্ত ভয় ভাঙার চেষ্টা করলেন।
যমুনা মা, আমার কথা মনোযোগ দিয়ে শুনুন। এই অন্যায় আর চলবে না। কিন্তু এর জন্য আমাকে আপনার সাহায্য করতে হবে।
যমুনা দেবী ভয় পেলেন, চোখ বড় করে বললেন,
মা, তুমি চলে যাও। তোমার কোনো ক্ষতি হয়ে গেলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। তুমি তাদের সাথে পারবে না মা।
ঈশিতা মুচকি হাসলেন। এরপর তিনি যা করলেন তা যমুনা দেবীকে বিস্মিত করল। ঈশিতা রানী তার পার্স থেকে বের করে আনলেন তার আইপিএস আইডি কার্ড।
দেখুন মা, আমি কে? আমি থাকতে আপনার কেউ ক্ষতি করতে পারবে না। আমার পরিকল্পনা হলো, আজ আমি এই দোকানে বসবো। আমি পুলিশকে এমন সুযোগ দেব যাতে তারা নিজেদের অপরাধের চূড়ান্তে পৌঁছায়, আর আমি তা রেকর্ড করব। এই অপরাধই হবে তাদের পতনের কারণ।
যমুনা দেবীর মুখে প্রথমে ভয়, তারপর মিশ্রিত অবিশ্বাস। একজন আইপিএস অফিসার হয়েও এই চরম ঝুঁকি নিচ্ছেন। কিন্তু ঈশিতার চোখে তিনি দেখলেন এক অন্যরকম সাহস। যমুনা দেবী আর আপত্তি করলেন না। তার নীরবতা ছিল এক প্রকার সম্মতি।
তাহলে আপনি আজ দোকানের পেছনে লুকিয়ে থাকবেন। বাইরে যাই হোক, আপনি কোনো আওয়াজ করবেন না।
যমুনা দেবীকে আড়ালে পাঠিয়ে ঈশিতা রানী দোকানটি গোছালেন। তিনি তার কোমরে শাড়ির আঁচলের নিচে অতি গোপনে একটি ক্ষুদ্র ক্যামেরা সেট করলেন, যা সরাসরি তার হাতে বাঁধা রিসিভারের সাথে সংযুক্ত। তার মিশন ছিল প্রমাণ সংগ্রহ করা। কালীরঘু যেন তাকে একজন সাধারণ, দুর্বল এবং প্রতিবাদহীন নারী মনে করে, এটাই তার উদ্দেশ্য। ঘড়ির কাঁটা তখন দুপুর পার হয়ে গেছে। বাজারের ব্যস্ততা একটু কমে এসেছে। ঈশিতার অপেক্ষা শুরু হলো। তার হৃৎপিণ্ডের প্রতিটি স্পন্দন যেন জানান দিচ্ছিল সামনে কি ভয়ঙ্কর মুহূর্ত অপেক্ষা করছে। তিনি জানেন কালীরঘু আবার আসবে, ক্ষমতার নেশা তাকে টেনে আনবেই।
এক আইপিএস অফিসার, যিনি আজ একজন সাধারণ ফুটপাতের বিক্রেতা সেজে অপেক্ষা করছেন অপেক্ষা করছেন ক্ষমতার দম্ভে অন্ধ এক পুলিশ অফিসারের জন্য। ঈশিতা জানেন, এই অপেক্ষা শুধু প্রমাণের জন্য নয়, সমাজের বুকে জমে থাকা সমস্ত অন্যায়ের বিরুদ্ধে তার নিজের শেষ লড়াই। সূর্যের তেজ যখন আস্তে আস্তে কমতে শুরু করেছে, তখনই দূর থেকে সেই পরিচিত শব্দ শোনা গেল।
মোটরসাইকেলের বিকট গর্জন। কালী রঘু এবং সাব ইন্সপেক্টর কুদ্দুস আবার আসছে। তাদের আগমন যেন এক অভিশাপের পুনরাবৃত্তি। ঈশিতার হৃৎস্পন্দন দ্রুত হল, কিন্তু তার মুখে কোনো ভয়ের ছাপ নেই। তার চোখ দুটি ছিল স্থির, যেন শিকারের অপেক্ষায় থাকা বাঘিনী। লুকোনো ক্যামেরাটি চালু হয়ে গেছে, সবকিছু রেকর্ড হচ্ছে। মোটরসাইকেল থামল দোকানের সামনে। রঘু আর কুদ্দুস নামল। তারা যমুনা দেবীর বদলে একটি নতুন মুখ দেখে প্রথমে একটু অবাক হল, তারপর তাদের চোখে লালসা জ্বলে উঠল।
আরে কুদ্দুস, দোকান তো দেখছি বদলে গেছে, আজ মালটাও বেশ তাজা।
কুদ্দুসও হাসল, তার হাসিটা আরও নোংরা। ঈশিতা চুপ করে রইলেন, কোনো প্রতিক্রিয়া দেখালেন না। রঘু এক পা এগিয়ে এসে ঈশিতার দিকে সরাসরি তাকাল। তার হাতে একটি ব্রা তুলে নিয়ে ব্যঙ্গাত্মকভাবে বলল,
শোন, এইটা আমার বউর জন্য দেখে যাচ্ছিলাম, কিন্তু এখন দেখছি তোর জন্য আরো ভালো মানাবে। এটা একটু পরে দেখাও তো, দেখবো কেমন লাগে তোকে। আমরা তো কাস্টমার, আমাদের স্যাটিসফাই করা তোর কাজ, তাই না?
ঈশিতা শান্তভাবে তার দিকে তাকিয়ে রইলেন। এই নীরবতা রঘুর রাগ আরও বাড়িয়ে দিল। সে ভাবল, এই মেয়েটা হয়তো ভয় পেয়ে গেছে।
এ তো দেখছি রাস্তার মেয়ে, সাহস কত! আমাদের স্যার বলছে একটু পরে দেখাতে। তুই কি মনে করেছিস ফ্রিতে এখানে বসে মাল বেচতে পারবি?
রাস্তার মেয়ে, এই অপমান ঈশিতার বুকে শেল হানল। একজন আইপিএস অফিসারকে এভাবে অপমান করা হচ্ছে। কিন্তু তার মিশন তাকে থামিয়ে রাখল। তিনি জানতেন এই অপমান যত বাড়বে তত বড় প্রমাণ তিনি সংগ্রহ করতে পারবেন। রঘু আর ধৈর্য ধরতে পারল না। সে এবার সরাসরি ঈশিতার দিকে এগিয়ে এলো।
আমরা কিন্তু ভালো করে কথা বলছি, এক্ষুনি পড়বি কিনা বল, না হলে জোর করে পড়াতে তো আমরা জানি।
ঈশিতা কোনো উত্তর না দেওয়ায় রঘুর রাগ চরম আকার ধারণ করল। সে ঈশিতাকে জোর করে অন্তর্বাসটি পড়াতে চাইল। ঈশিতা এবার নিজের শরীরের ওপর নিয়ন্ত্রণ রাখলেন, কিন্তু ভেতরে ভেতরে তার প্রতিরোধ করার তীব্র ইচ্ছাটাকে দমন করে চললেন। এই মুহূর্তটি ছিল ঈশিতার জীবনের এক চরম পরীক্ষা। একজন নারী হিসেবে নিজের সম্ভ্রম রক্ষার সহজাত প্রবৃত্তি এবং একজন অফিসার হিসেবে ন্যায় প্রতিষ্ঠার কর্তব্য, এই দুয়ের মাঝখানে তিনি দাঁড়িয়ে। রঘু এবার আরও বেপরোয়া হয়ে উঠল। সে ঈশিতার শাড়ির আঁচল ধরে সজোরে টান মারল। ফাঁদটি এবার পূর্ণ হল। ঈশিতার হলুদ শাড়িটি ছিঁড়ে গেল। রঘুর চোখে তখন উন্মত্ত লালসা। সে তখন সম্পূর্ণ ভুলে গেছে সে কি করছে আর তার সামনে কে দাঁড়িয়ে আছে। সে শুধু জানে তার ক্ষমতা আছে, আর এই ক্ষমতা ব্যবহার করে সে যে কোনো সাধারণ মানুষকে অপদস্থ করতে পারে। এই চরম অপরাধের প্রতিটি সেকেন্ড, প্রতিটি নিঃশ্বাসের শব্দ সেই লুকানো ক্যামেরায় স্পষ্ট রেকর্ড হচ্ছে। পিছনের আড়াল থেকে যমুনা দেবী সব দেখছিলেন।
ভলে তার গলা দিয়ে কোনো আওয়াজ বেরোচ্ছিল না, কিন্তু তিনি আল্লাহর কাছে প্রার্থনা করছিলেন। ঠিক যখন রঘু আরও আগ্রাসী হতে যাচ্ছিল, ঠিক তখনই ঈশিতা রানী এক মুহূর্তের জন্য যেন কেঁপে উঠলেন, কিন্তু পরমুহূর্তেই তার ভেতরের IPS অফিসারটি মাথা চাড়া দিয়ে উঠল।
ঈশিতা এবার রঘুর হাতটা সজোরে ঝটকা দিয়ে সরিয়ে দিলেন। তার কণ্ঠস্বর এবার সম্পূর্ণ ভিন্ন, শীতল এবং কর্তৃত্বপূর্ণ।
Stop it! যথেষ্ট হয়েছে এসআই রঘু।
সেই কণ্ঠস্বর যা একজন পুলিশ সুপার বা IPS অফিসারের হতে পারে। রঘু এবং কুদ্দুস থমকে গেল। এই কণ্ঠস্বর তাদের কাছে সম্পূর্ণ অপ্রত্যাশিত ছিল। তারা হতভম্ব হয়ে ঈশিতার দিকে তাকাল। ঈশিতা তার কোমরের শাড়ি থেকে বের করে আনলেন তার IPS আইডি কার্ড। দ্রুত কিন্তু দৃঢ় ভঙ্গিতে তিনি সেটি রঘু ও কুদ্দুসের মুখের সামনে ধরলেন।
আমি IPS ঈশিতা রানী। আমি এই জেলার স্পেশাল ইনভেস্টিগেশন সেকশনের দায়িত্বে আছি। আর তোমরা দুজন এই মুহূর্তে অপরাধে হাতে নাতে ধরা পড়েছ।
রঘু আর কুদ্দুসের চোখ কপালে। তাদের মুখের রং পাল্টে গেল। তাদের সমস্ত দম্ভ, সমস্ত ঔদ্ধত্য এক লহমায় ভেঙে চুরমার হয়ে গেল। তাদের মনে হলো পায়ের নিচে থেকে মাটি সরে যাচ্ছে। কিন্তু রঘু পালানোর চেষ্টা করার আগেই আরও দুটি পুলিশের গাড়ি এসে দোকানের সামনে থামল। নতুন দলটির নেতৃত্ব দিচ্ছিলেন এক সিনিয়র ইন্সপেক্টর। এই টিম ঈশিতার পরিকল্পনারই অংশ ছিল। তারা দূর থেকে সব দেখছিলেন।
ইন্সপেক্টর, এখনই এদের গ্রেপ্তার করুন। আমার কাছে সমস্ত অডিও ভিজুয়াল প্রমাণ আছে।
এদের বিরুদ্ধে চাঁদাবাজি, ক্ষমতার অপব্যবহার এবং একজন নারীর প্রতি অশ্লীল আচরণের অভিযোগ আনা হলো।
ইন্সপেক্টর এবং তার দল দ্রুত রঘু ও কুদ্দুসের হাতে হাতকড়া পরিয়ে দিলেন। রঘু চিৎকার করতে চাইল, কিন্তু তার সমস্ত প্রতিবাদ ক্ষীণ হয়ে এলো। রঘু ও কুদ্দুসকে অপমানিত অবস্থায় হাতকড়া পরানো হচ্ছে। আড়াল থেকে যমুনা দেবী বেরিয়ে এলেন। তার চোখ তখন জলে ভরা, কিন্তু এবার আর কষ্টের জল নয়, স্বস্তির জল। এই খবর দ্রুত এলাকায় ছড়িয়ে পড়ল। এলাকাবাসী ভিড় করল। তারা দেখল কালী রঘু, যার নামে তারা এতদিন কেঁপেছে, সে আজ পরাজিত। যখন তারা জানতে পারল একজন IPS অফিসার তাদের জন্য এত বড় ঝুঁকি নিয়েছেন, তখন তাদের চোখে জল এলো। জনগণের ভালোবাসার সমর্থন উপচে পড়ল ঈশিতা রানীর জন্য। তারা তাকে ঘিরে ধরল। এরপর শুরু হলো আইনি প্রক্রিয়া। ঈশিতা রানীর লুকানো ক্যামেরার সেই স্পষ্ট প্রমাণ ছিল তাদের অপরাধের সবচেয়ে বড় সাক্ষী। কোর্টের রঘু ও কুদ্দুস কোনোভাবেই নিজেদের বাঁচাতে পারল না। তাদের বিরুদ্ধে চাঁদাবাজি, সরকারি ক্ষমতার অপব্যবহার এবং নারীর শ্লীলতাহানির চেষ্টা প্রমাণিত হল। আদালতের রায় এলো। এসআই রঘু এবং সাব ইন্সপেক্টর কুদ্দুসকে পুলিশ সার্ভিস থেকে সাসপেন্ড করা হলো এবং তাদের বারো বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হলো। যমুনা দেবী তার দোকান ফিরে পেলেন। শুধু দোকান নয়, ফিরে পেলেন আত্মবিশ্বাস। তিনি ঈশিতাকে জড়িয়ে ধরে বললেন, তুমি শুধু আমার মা নয়, তুমি আমার ঈশ্বর মা। ঈশিতা রানী প্রমাণ করলেন, পোশাক নয়, একজন মানুষের ভেতরের নীতি তার আসল পরিচয়।
একজন IPS অফিসার যখন সাধারণের কাতারে নেমে আসেন, তখন আইন নয়, ন্যায় কথা বলে।